ঝড়ের থাবায় করিমগঞ্জে ভেঙে পড়ল নির্মীয়মান পুজো প্যান্ডেল কদিনের কাঠফড়া রোদ আর গরমের যুগলবন্দি শেষে শনিবার দুপুরে নামে হালকা বৃষ্টি বৃষ্টি পড়তেই জনমনে কিছুটা সস্তি এলেও ঝড়ের তাণ্ডবে একাধিক এলাকার লণ্ডভণ্ড হয়ে যায় এমনকি করিমগঞ্জ শহরে নির্মীয়মান একটি পুজো প্যান্ডেল ঝড়ের থাবায় ভেঙে পড়ে করিমগঞ্জে নীলমণি রোডে সাতচল্লিশ বছরের পুরনো সদভিশা ক্লাবের পুজো প্যান্ডেল গত দেড় মাস থেকে তৈরি হচ্ছে আজ ঝড়ের থাবায় সেটা একেবারে ভেঙে পড়ে পুজোর আর মাত্র পক্ষকাল বাকি এর মধ্যে প্যান্ডেল ভেঙে পড়ার ফলে দুশ্চিন্তায় পড়েছেন পুজো পরিচালন সমিতির কর্মকর্তারা এদিকে আজ দুপুরের ঝড়ে করিমগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষতি সাধন হয় বহু এলাকায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে গরম থেকে এই বৃষ্টি খানিকটা স্বস্তি দিলেও মানুষকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে এই ঝড়ের তাণ্ডব ডেকরে দেখেছি ও এসে দেখুক দেখে দেখার পরে ও বুঝতে পারবে যে কি হয়েছে কীভাবে আবার এটাকে তৈরি এবার আপনাদের বাজেট কত ছিল বারো লক্ষ টাকা বারো লক্ষ টাকা তো এখন তো এই যে এটা ক্ষতিগ্রস্তের মুখে ক্ষতির মুখে পড়লেন আপনারা তো বাজেট তো আরও বাড়তে পারে হ্যাঁ একটু তো বাড়বেই আচ্ছা আপনাদের পুজোর আমাদের তো আরও এখন তো দিনও কম হতে চলেছে এই সময়ের মধ্যে প্যান্ডেল তৈরি করা তো